ঈদ মোবারক লেখা পাঁচশো পঞ্চাশ প্লাস শুভেচ্ছা ছবি ডাউনলোড করতে প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিন। তারপর গুগলে গিয়ে বিডি ব্যাগ লিখে সার্চ করুন। এখন উপরের ওয়েবসাইটটি ওপেন করে নিন। তারপর ওয়েবসাইটের সার্চ অপশন থেকে সার্চ করুন ডাবল সেভেন নাইন ফাইভ লিখে। এখন এই পোস্টটি ওপেন করে নিন। এই পোস্টে আপনারা ঈদ মোবারক লেখা পাঁচশো পঞ্চাশ প্লাস ছবি পেয়ে যাবেন। যে কোনো ছবি ডাউনলোড করতে ছবির উপর ট্যাপ করে ডাউনলোড image লেখার উপর ক্লিক করুন। এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ছবি ডাউনলোড করে নিতে পারবেন। এই পোস্টে আপনারা সর্বমোট পাঁচশো পঞ্চাশ প্লাস ঈদ মোবারক লেখা শুভেচ্ছা ছবি পেয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনি উপকারী মনে করেন তবে অবশ্যই এটি আপনার বন্ধু বা পরিচিতদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।